Hi everyone, welcome back to my channel, welcome to another video. আজকে হচ্ছে 6th of October, তার আগে জানি শুভ তৃতীয়া। কিন্তু আজকে আমি একদম সকাল থেকে ব্লগ করতে পারিনি, কারণ আমি আজকে দক্ষিণেশ্বর গেছিলাম। আর সামহাও আমার আজকে ইচ্ছা করছিল না তখন ফোনটা খুলতে, এমনিতেও ফোন টোন জমা রেখে দেয়, তো ফোন তো এমনি ওখানে ধরা যায় না। এছাড়া মানে এত গরম ছিল বাইরে, আর আমার কালকে বাড়ি আসার পরে রাতে এডিটিং কমপ্লিট করে ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়ে গেছে, সকালে তাড়াতাড়ি উঠতে হয়েছে, মাথা ব্যথা ভীষণ যন্ত্রণা করছিল। তো আর মানে ফোনটাই ধরতে ইচ্ছা করছিল না, আমি বাড়ি এসে ঘুমিয়ে পর্যন্ত পড়েছিলাম। তো আপাতত আমি বসেছি এখন রেডি হতে, এখানে আমার সব মেকআপের জিনিসপত্র রয়েছে, আমি রেডি হতে বসেছি। আজকে আমাদের সাংগ্রিলার লাস্ট ডে, তো আমি এখন সেখানেই যাব, একটু পরে বেরোবো। তো এখন বসেছি রেডি হতে। আর আজকে আমাদের সবাই পরবে এথনিক ওয়্যার, মানে শাড়ি পরবে। বৃষ্টির মধ্যে শাড়ি পরার ইচ্ছা তো ছিল না, বাট সবাই জোর করছে, বলছে না শাড়ি পরতে হবে, শাড়ি পরতে হবে, লাস্ট ইয়ার সবাই শাড়ি পরবে, তুইও শাড়ি পর, কেন পরবি না, হ্যান ত্যান হ্যান ত্যান। তাই বলছি আচ্ছা ঠিক আছে চলো, লাস্ট ইয়ার পরাই যেতে পারে। তো যাই হোক, এখন আপাতত রেডি হই, একেবারে কলেজে গিয়ে বা দেখছি আগে রেডি হইনি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
So this is my final look. আমি এখন যাচ্ছি কলেজে। I am too late. কলেজে পৌঁছে দেখি আগের দিন ধরে যা যা প্রোগ্রাম হয়েছিল সেইখানে যারা যারা উইনার হয়েছে তাদের সব নাম ডাকা হচ্ছে। এবার প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। প্রচুর লোকজন হয়ে গেছে, সবাই শুধু ওয়েট করছে কখন আমাদের গেস্ট স্টেজে উঠবে। আর আজকের সাংগ্রিলার আমাদের লাস্ট ডে অফ সাংগ্রিলার গেস্ট ছিল তন্ময় কর অ্যান্ড ফ্রেন্ডস।
পাহাড়ি যাবি আর পাবি।
বেশ খানিকক্ষণ প্রোগ্রাম এনজয় করার পর আমাদের মনে হলো যে না, এবার বাড়ি যাওয়ার জন্য বেরোতে হবে। বাট হঠাৎ আবার আমাদের এটাও মনে হলো যে না, এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কী করবো, যাই একটুখানি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটা দেখে আসি।
ইন্ট্রো দিচ্ছি না। নমস্কার।
ভোট দেবেন? ঠাকুর আনতে গেছি। কোন চিহ্ন, কোন চিহ্ন?
যেমন কথা তেমন কাজ, বেরিয়ে গেছি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখতে। আর রাস্তার প্রথম থেকে একদম ভিড় ঠেলা শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার পথেই একটা রাস্তার উপরে ঠাকুর পড়ে। প্রতি বছর দেখি ঠাকুরটা, এবছরও দেখেছি।
অত অব্দি আর চিন্তা কোথায়? আমি যে আসলো না কেন? হ্যাঁ।
আহা, আজ নাকি তৃতীয়া, কে বলবে, এ তো পুরো অষ্টমীর থেকেও বেশি ভিড়, মানে মনে হচ্ছে নবমী, প্রায় পুজোর শেষের পথে লোকে সবাই ঠাকুর দেখতে এসছে। কি ফাঁকা জায়গা বাবা। তবে যাই হোক, জিনিসটা কিন্তু দুর্দান্ত বানিয়েছে, যে লাইটিংটা করেছে বা যেই থিমটা ওরা বানিয়েছে ভীষণ সুন্দর করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার কেন, যারা যারা গেছিলো আমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। বাজে এখন প্রায় 10টা, 10টার বেশি বাজে এখন। আমরা এখন যাচ্ছি বাড়ি। আমাদের কথা ছিল 9টা 4-এ ট্রেন ধরবো, অথচ আমরা ধরেছি শিয়ালদা থেকে 9টা 47-এর ট্রেন, মানে এক্সট্রিম লেট। তৃতীয়াতেই এরকম লেট, জানি না এরপরে কি হবে। এরপরে মানে আমাকে বাড়িতে টাড়িতে ঢুকতে দেবে না।
লেট প্রচুর হয়ে গেছে, 10:30 বাজে। সন্তোষ মিত্র স্কোয়ারটা জাস্ট আনপ্ল্যান্ড। আর বাট the thing is যে আমাদের পাড়ার প্যান্ডেলের ভেতরে লাইট চলে গেছে। কাপড়ও লেগে গেছে।